যে ভগবানকে কোটি কোটি জনম সাধনা করে, যুগ যুগ তপস্যা করে, যে ভগবানের কৃপা মেলে না, সেই ভগবান যদি তোর কাছে এসেছিল, প্রভুর হাতে কেন বলিয়েছিস, চরণ কেন ধরিল না বাবা? যদি চরণ ধরতিস তোর পশু জনমটা ধন্য হয়ে যেত। জানি না এমন দিন তার ভাগ্যে নাও হতে পারে। কারো ভাগ্যের কথা কি বলা যায় বাবা? আজকে আপনারা আমরা এত সুন্দর সঙ্গ করছি, আগামী দিন আগামী কাল এমন করে আবার সঙ্গ করতে পারবো কি পারবো না কোনো গ্যারান্টি আছে? আজ আমি সঙ্গ করছি, আগামী কাল সঙ্গ করতে পারবো কোনো গ্যারান্টি নেই। এই যে সঙ্গ আমরা করছি মা, এই সঙ্গটাই তো আপনার আমার জীবনের শেষ সঙ্গ হতে পারে। এমন সঙ্গ তো জীবনে আর নাও হতে পারে। ঘুম ভাঙলেই সকাল, না ভাঙলেই পরকাল। রাত্রে গিয়ে ঘুমাবেন, আমার ঘুম ভাঙলেই সকাল, না ভাঙলেই পরকাল। এই দু চোখ যদি বন্ধ হয়ে যায়, কোথায় ঘর, কোথায় সংসার, কোথায় বাড়ি, কোথায় গাড়ি, কোথায় স্ত্রী, কোথায় পুত্র, কোথায় আত্মীয়, কোথায় পরিজন, টাকা পয়সা, জমিদারি, বাড়ি গাড়ি সব পড়ে রবে। তাই কিসের অহংকার? অহংকার করো না। তাও আজকে আমার গৌরহরি নিজে আচরণ করে জগৎকে শিক্ষা দেওয়ার জন্য আয় ধবলি আয় শ্যামলী বলে ডাকছেন। ধবলি শ্যামলী, ভজনের পথ বড় দূরত্ব, এই পথে যদি আসতে হয় বিলম্ব নয়, একেবারে তোমরা সকাল সকাল এসো। কেন? যে যত সকাল সকাল আসবে তার তত সকাল সকাল কৃষ্ণ কৃপা হয়ে যাবে। ওরে শিশুকালে ভজে কৃষ্ণ কৃষ্ণ পাইবার আসে, যুবাকালে ভজে কৃষ্ণ আসে বা না আসে তা জানা নেই। আরে বৃদ্ধকালে ভজে কৃষ্ণ জমেরই তরাসে। ভজনের পথ বড় দ্রুততর, ওই পথে আসতে হলে বিলম্ব নয়, সকাল সকাল এসো। হরিবল। যে যত সকাল সকাল আসবে তার তত সকাল সকাল কৃপা হবে। কিন্তু ভজনের পথে কজন আছে মা সকাল সকাল আসতে পারি? এই শিশুকাল শৈশবকাল হেলায় হেলায় খেলায় খেলায় কাটিয়ে দিলাম। জীবনে যখন যৌবন আসে, আর সেই যৌবনে ভজন করাটাই বড় কঠিন হয়। কেন জানেন? যৌবনকালে যে শক্তি, যৌবনকালে যে ক্ষমতা, তখনকার মনে করাই বড় কঠিন। কিন্তু মনে পড়বে একদিন এক সময়, কোন দিন? জীবনে যখন বার্ধক্য নেমে আসবে। আমার মাথার চুল পেকে গেল, দাঁত পড়ে গেল, বদনে হরিবল বলছি, উচ্চারণ হচ্ছে হবিবল। তাই কি নামের কৃপা হবে? নামের করুণা হবে? হবে না।
আসতেই যদি হয়, ওই পথে যদি যেতে হয়, সকাল সকাল আসো। আমরা বলি না শিশুকালে ভজে কৃষ্ণ কৃষ্ণ পাইবার আসে, গৌর গোবিন্দ ভজন সাধনের উপযুক্ত সময় ফুটন্ত যৌবনকাল। কিন্তু তোমার জীবনে যৌবন আসার আগেই তো দেহ থেকে প্রাণ পাখিটা চিরবিদায় নিয়ে চলে যেতে পারে, পারে না? যৌবন আসার আগেই তো আমরা চলে যেতে পারি। তাই যৌবনের অপেক্ষায় থেকো না, শিশুকালেই ওই পথে যাও। শিশুকাল থেকে ভজন করার চেষ্টা করো, শিশুকালে ওই পথে নেমে পড়ো। কেন? শিশুকালে মনটা থাকে সরল, সরল মনে যদি গৌর গোবিন্দ ভজন সাধন করতে পারো, তোমার কৃপা হয়ে যাবে। ধ্রুব মহারাজ, ভক্ত প্রহ্লাদ মাত্র 5 বছর বয়সে ভগবানের কৃপা লাভ করলেন। কি করে? একবারে অল্প বয়সে। শিশুকালে মন থাকে সরল, সরল মনে গৌর গোবিন্দ ভজন করো, কৃপা হয়ে যাবে। যৌবন অপেক্ষায় কেউ থেকো না, যৌবন আস্তে আস্তে দেহ থেকে প্রাণ পাখি উড়ে যেতে পারে। কখন কার দেহ থেকে প্রাণ পাখিটি, প্রাণ বায়ুটি চিরবিদায় নিয়ে চলে যাবে মা, এটা আমরা কেউ বলতে পারি না, কেউ বলতে পারি না। নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই, আজ আছি কাল নেই। আজকে এই সময় পর্যন্ত আছি, আগামীকাল এই সময় পর্যন্ত থাকবো কি থাকবো না কোনো গ্যারান্টি নেই। জগতে এসেছি একা, চলে যাব একা। কেউ কোনো কিছু সঙ্গে নিয়ে আসি না, আবার কেউ কোনো কিছু সঙ্গে নিয়ে যাব না। যেদিন চলে যাব সেদিন দেহ থেকে প্রাণ পাখিটা উড়ে চলে যাবে, আর আমাদের সঙ্গে যাবে কি? সঙ্গে কি যাবে মা? মধুমাখা হরি নামটুকু সঙ্গে যাবে। হরি নাম ছাড়া সঙ্গে আর কিচ্ছু যাবে না। নামই যে আমাদের একমাত্র সম্বল, কলিযুগে নামই হলে একমাত্র সম্বল। এই নামই হবে আমাদের ভবপারের করি। নাম ছাড়া সঙ্গে কিচ্ছু যাবে না। তাই তোমরা নাম করে হেজে নামের প্রেমে কাঁদো। এত সুন্দর দেহটাকে মা দেখুন কত সুন্দর সোনা দানা দিয়ে সাজিয়েছি না, কত দামি দামি পোশাক পরিধান করেছে এই অঙ্গে। কিন্তু যেদিন দেহ থেকে প্রাণ পাখি চলে যাবে সেদিন এত এত দামি দামি পোশাক পরিচ্ছেদ আমাদের সঙ্গে যাবে?
বাহ বাহ, প্রেম সে ভাই। মা
সোনার অলঙ্কার আদি আমাদের সঙ্গে যাবে? ভাই বন্ধু স্ত্রী পুত্র সংসার আত্মীয় পরিজন দুবিঘা সম্পত্তি দুভরি স্বর্ণ এগুলো আমাদের সঙ্গে যাবে? কিচ্ছু যাবে না। এখনই যদি দেহ থেকে প্রাণ পাখি উড়ে চলে যায়, বাবা যে মায়ার সংসারকে ভালোবেসে জীবনের গোনা দিন আমরা কাটিয়ে দিলাম, যে মায়ার ঘরকে ভালোবেসে এত কিছু করলাম,
আহারে।
যেদিন দেহ থেকে প্রাণ পাখি উড়ে চলে যাবে, মায়ার ঘরেই জায়গা হবে বাবা এই দেহে। এখন যদি দেহ থেকে প্রাণ পাখি উড়ে চলে যায়, এই দেহটাকে, অসার দেহটাকে মায়ার ঘর থেকে বাহির করে তুলসী তলায় উত্তর দিকে শোয়াই দিয়ে চার বন্ধু কাঁধে করে যখন শ্মশানে নিয়ে যাবে, বদনে বলবে বলো হরি, বলো হরি, বলো হরি।
হরিব হরিব হরিব।
দেহটাকে কিভাবে নিয়ে যাবে? কিচ্ছু সঙ্গে যাবে না, তিলক চন্দন দিয়ে দেহটাকে সাজাবে। আর কি করবে মা? একটা সাদা বস্ত্র পরিধান করে দেবে, আর কিচ্ছু যাবে না। এই জগতে অনেকে আছে দামি দামি পোশাক পরিচ্ছদের অহংকার করে, ধন সম্পদের অহংকার করে, টাকা পয়সার অহংকার করে, বাড়ি গাড়ির অহংকার করে, অর্থ সম্পদের অহংকার করে। এগুলো কিসের অহংকার? কিসের এত অহংকার? ওরে মো, কিসের এত অহংকার? এই দু চোখ বন্ধ হলে তোমার সব শেষ। কিসের এত অহংকার? যেদিন চলে যাব সেদিন কি যাবে? কিচ্ছু যাবে না। ওই যে মা, গানের অর্থ কিন্তু গানই নয়, গানের অর্থ হলো জ্ঞান। যদি সেই কথাগুলো একবার অনুভূতি করা যায়, যদি একবার বুঝতে পারেন, হৃদয় অঙ্গম করতে পারেন। ওগো আমি যেদিন যাব চলে, তোমাদেরই ছাড়িয়া, চন্দনেরই ফোটায় আমার দিও পরায়া, চন্দনেরই ফোটায় আমার দিও পরায়া।
চন্দনেরই ফোটায় আমার দিও পরাইয়া, চন্দনেরি ফোটায় আমায় দিও পরাইয়া। আমি যেদিন যাব চলে, ওগো তোমাদের ছাড়িয়া, চন্দনেরি ফোটায় আমায় দিও পরাইয়া, চন্দনেরি ফোটায় আমায় দিও পরাইয়া।
সেদিন পুত্র কন্যা সোনারি গহনা, ছেড়ে যাব বন্ধু বান্ধব বিষয় বাসনা,
ওরে পুত্র কন্যা সোনার গহনা,
ছেড়ে যাব।
ছেড়ে যাব বন্ধু বান্ধব বিষয় বাসনা।
সেদিন পুত্র কন্যা সোনারি গহনা, ছেড়ে যাব বন্ধু বান্ধব বিষয় বাসনা।
তখন পুত্র কন্যা সোনার গহনা ছেড়ে যাব বন্ধু বান্ধব বিষয় বাসনা।
সেদিন সবই কিছু তো রবে পরে,
ওরে সবে কিছু তো রবে পরে,
আমি দেখিব না আর চাহিয়া, চন্দনের ফোটায় আমার দেয় পরায়া।
আরে চন্দনেরই ফোটায় আমার দিও পরায়া, চন্দনেরই ফোটায় আমায় দিও পরায়া।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল। সেদিনে তোমরা যতই রাখো না, আমি ফিরে এসে আরে কোনদিন কথা বলব না।
আর সেদিন তোমরা
ওমা, এখনো যদি দেহ থেকে প্রাণ পাখি উড়ে চলে যায়, আপনার ছেলে আপনার মেয়ে বাহিরে থাকে, মৃত্যু সংবাদ শুনে ছুটে আসবে, চিৎকার করে ডাকবে, মা আমি এসেছি মা, একবার নয়ন খুলে দেখো।
যতই ডাকো,
চিৎকার করে ডাকবে, বাবা, ও বাবা আমি এসেছি, দেখো বাবা, তুমি যে মিষ্টি ভালোবাসো, আমি না তোমার জন্য মিষ্টি নিয়ে এসেছি, দেখো বাবা আমি এসেছি, একবার নয়ন খুলে দেখো, দেখো আমি এসেছি বাবা, আমি এসেছি, একবার নয়ন খুলে দেখো। তাই বললেন, ওগো সেদিন তোমরা যতই ডাকো না, আমি ফিরে এসে আর কোনদিন কথা বলব না।
ওরে সেদিন তোমরা যতই ডাকো না, ফিরে এসে আর কোনদিন কথা বলব না।
সেদিন ফুলে বিছানা ঘরে থইয়া
ওরে ফুল বিছানা ঘরে থুইয়া,
আমি থাকবো শ্মশান ঘাটে শুইয়া।
চন্দনেরই ফোটায় আমায় দিও পরায়া, চন্দনেরই ফোটায় আমায় দিও পরায়া, চন্দনেরই ফোটায় আমায় দিও পরায়া।
আর চন্দনের ফোটায় আমার দেয় পরায়া। তাই কিসের অহংকার মা? জন্ম হয়েছে মরতে হবেই, মানুষ মরণ।